তাকে আবার গাড়ি থেকে নামিয়ে তাকে আবার নির্যাতন করে। এক পর্যায়ে তার অবস্থা খুব সিরিয়াস হয়ে যায়। আমি মোহাম্মদ নবাব আলী, শহীদ ইমনের চাচা। আমি এসছি টাঙ্গাইল থেকে। আমার পাশে যে আছে উনি হলো শহীদ ইমনের মা রিনা বেগম। আমরা এখানে আসছি আমাদের শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে যে টাকাটা দেওয়ার কথা ছিল সেই টাকাটা, চেকটা দিতে আসছি। তো আমার ভাতিজা মির্জাপুর গোড়াই থেকে গুলিবিদ্ধ হন এবং তাকে ওইখান থেকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন পুলিশ নির্যাতন করে। এক পর্যায়ে তার অবস্থা খুব সিরিয়াস হয়ে যায়। যখন তাকে সিরিয়াস মুহূর্তে তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়, তখন আইসিইউতে ভর্তি করানো হয়। এরপরে তাকে ১০-১৫ দিনের মতো চিকিৎসা হয়। অবশেষে তিনি মৃত্যু কোলে ঢলে পড়েন এবং মারা যান। আমাদের এখন যে অসুবিধা হচ্ছে সেটা হলো আমার পাশে যে ভাবি, ওনার আসলেই ছোটোবেলায় তার ছোট যখন সন্তান ছোট থাকে তখন তার পিতা মারা যায়। আসলেই আমার শহীদ ইমনের বাবা নেই। এখন ওনাদের সবচেয়ে বড় যেটা দরকার, একটা বাড়ি দরকার, যাতে তারা সেই বাড়িতে আশ্রয় থাকতে পারে তাদের সন্তানদেরকে নিয়ে। আমার ভাতিজারা তিনজন, এখন দুই ভাই এবং এক বোন রয়েছে। তাদের এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো তাদের একটা আশ্রয়স্থল। তারা আছে, তার বাবার বাড়িতে থাকে উনি। এখন তার সবচেয়ে যেটা প্রয়োজন বেশি সেটা হলো তার বাড়ি। এবং আমরা চাই সরকারের কাছে আবেদন করব, এই যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ড যেন সঠিক বিচার হয়, তদন্ত হয়। যদি বিচার কার্যকর করতে পারেন তাহলে আমরা শান্তি পাবো। আমাদের যারা যা চলে যাওয়ার তা তো আমরা ফিরে পাবো না। আমরা চাই এ সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার করা হোক এবং দেশে এমন একটা দৃষ্টি স্থাপন করা হোক যেন আর কোনো স্বৈরাচার সরকার পতন, স্বৈরাচার সরকার না হয় এবং তারা যেন মাথা চাড়া দিয়ে না দাঁড়াতে পারে, আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকে। এবং আমরা সরকারের কাছে এমন এক আমরা কিছু সাহায্য চাই, সেটা হলো এককালীন কিছু টাকা তাদেরকে দিবে যাতে তারা কিছু করে চলতে পারেন এবং তার সন্তান রয়েছে, সন্তানগুলো লেখাপড়ার জন্য দায়ভার তাদেরকে একটু সহযোগিতা করে, তারা যেন স্বশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং তাদের পরিবারদের, শহীদ পরিবারের দিকে তার সরকার যেন সুদৃষ্টি দেন এবং তাদের যে যত এবং তাদের পরিবারে যদি যারা চাকরির রয়েছে, যোগ্য রয়েছে, তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন। এই দাবিগুলো থাকবে সরকারের কাছে।
সরকারের কাছে বলা হয় আমার তিনটা সন্তান কিভাবে মানুষ হবো, কিভাবে কি যাব, তারপর জীবন যাব, তাদের জন্য কুড়াকাটা কিভাবে খান যাব, আমার একটা দেওরে কিভাবে চাকরি বাকরি হবো, আমার গোষ্ঠী ফ্যামিলির চলার কিভাবে করে কি হবো। আমি এতটা কিছু বলা হয় না, শোনা আমার কলিজা ছিঁড়া যায়।
ওকে।
আর একটা চাকরি বাকরির আমার তিনটা সন্তানের চাকরি বাকরি আর আমার একটা দেওরের চাকরি বাকরি হবে। আমার সাথে আমার বাবার সাথে আমার একটা বাচ্চা আছে, তাদের জন্য একটা চাকরি যেন হয়, আমার একটা দেওরের চাকরি যেন হয়। আমি সরকারের কাছে বিচার চাই, আমার সন্তান গিলির বিদ্যুৎ হয়েছে, তার জন্য আমি বিচার চাই।